عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: من صلى علي صلاة صلى الله عليه بها عشرا، رواه مسلم। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে একবার, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আমরা যদি টেনশন মুক্ত থাকতে চাই, টেনশন থেকে বাঁচতে চাই, তাহলে আমরা বিশেষ করে দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের টেনশন দূর করে দিবেন, আমাদের গুনাহসমূহকে মাফ করে দিবেন, আমাদের নেকির পাল্লাসমূহকে ভারী করে দিবেন। বিশেষ করে সবচাইতে বড় উপকার যেটা হবে সেটা হলো স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাল কিয়ামতের মাঠে আমাদের জন্য স্বয়ং নিজেই সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। অতএব আমরা সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটা বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।